নমস্কার সকলকে, মায়ের হেঁশেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো একটা বেগুনের একটা নতুন recipe, বেগুন পোস্ত। তার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম বেগুন। আমি ছোট ছোট এই এরকম সাইজের বেগুনগুলোকে আমি নিয়েছি। বেগুনগুলোকে এইভাবে একটু দুটো দিক বাদ দিয়ে একটু লম্বা টুকরো করে কেটে নেব। একটা বেগুনকে আমি 4 টুকরো করব। এইভাবে আমি লম্বা করেই বেগুনটা কেটে নেব। আপনারা যদি বড় সাইজের বেগুনও ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে এরকম একটু লম্বা টুকরো করেই কেটে নেবেন, তাতেও কিন্তু হবে। আমি একটা বাসনে নিয়ে নিলাম। সমস্ত বেগুনগুলোকেই আমি এইভাবে কেটে নেব। আমার বেগুনগুলো কাটা হয়ে গেছে, আমি পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি এখানে একটু হাফ চামচ মতো নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। আমার নুন হলুদটা মাখানো হয়ে গেছে। আমি এখানে একটা বাসনে এক কড়াইটা গরম করে আমি এখানে একটু তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে আমি এবার বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলোকে দিয়ে আমি একটু লালচে করে বেগুনগুলোকে ভেজে নেব। একটু লালচে করে বেগুনগুলোকে আমি ভেজে নেব। এরকম করেই আমি নাড়াচাড়া করে 5-7 মিনিট ধরে একটু নাড়াচাড়া করলে এরকম বেগুনটা কিন্তু ভাজা হয়ে যাবে। এরকমভাবেই আমি বেগুনগুলোকে ভেজে নেব। আমি দুবারে বেগুনগুলোকে ভেজে নিলাম। সমস্ত বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি ওই তেলেই দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটা কুচনো পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে কুচো করে নিয়েছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়াম করে আমি এই পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব, খুব ভাজা ভাজা করব না। আর দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা টমেটো। দুটোকেই আমি একটু ভাজা ভাজা করে নেব। রঙের জন্য এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করলাম, আপনারা না চাইলে নাও ব্যবহার করতে পারেন, কিন্তু এটা দিলে কালারটা খুব সুন্দর হয়। আমি দিয়ে এটা মশলাটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিলাম। আর এখানে দিয়ে দেবো একটু নুন, হাফ চামচের থেকে একটু কম নুন, যেন এই টমেটো আর পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। 3-4 মিনিট ধরে আমি মশলাটাকে এইভাবে কষিয়ে নেব, যতক্ষণ না আমার পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে যায়। ঝালের জন্য দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা টুকরো করে। ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন।
এখানে দিয়ে দিলাম 2 চামচ মতন ফ্যাটানো টক দই, রুম টেম্পারেচারে রাখা ফ্যাটানো টক দই। এটাকে দিয়েও আমি ভালো করে একটু কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসটা একদমই বাড়ানো চলবে না। আর দিয়ে দিলাম ব্যালেন্সের জন্য একটু চিনি, হাফ চামচের থেকে কম একটু চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, এই চিনিটা দিলে কিন্তু রান্নার স্বাদটা মিষ্টি হবে না, কিন্তু একটা সুন্দর টেস্ট হবে। আমার মশলাটা দেখুন পুরো কষানো হয়ে গেছে। আমি আগেই বলেছিলাম বেগুন পোস্ত, তার জন্য আমি এখানে নিয়েছি 4 চামচ মতন পোস্ত বাটা। পোস্ত বাটাটা একটু বেশি লাগবে যেহেতু এটা বেগুন পোস্ত রেসিপি। আমি এই পোস্তটা দিয়েও মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসটা একদমই বাড়ানো চলবে না। 3-4 মিনিট ধরে আমি ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব। এখানে কিন্তু মশলা বলতে আর কিছুই ব্যবহার হবে না। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছাড়তে শুরু করেছে। আমি তাহলে বুঝতে পারছি যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দিলাম আমি 1 কাপ মতন উষ্ণ গরম জল। গ্রেভিটা একটু যেহেতু গাঢ় হবে, আমি খুব জল এখানে ব্যবহার করব না, জলটা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি ঝোলটাকে একটু ফুটতে দেব। ঝোলটা ফুটে আসলে আমি ভাজা বেগুনগুলোকে পুরোটাই দিয়ে দেব। আমি ভাজা বেগুনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে 3-4 মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলার সাথে বেগুনটাকে ভালো করে মিশতে দেব, ভালো করে মিশিয়ে নেব। 3-4 মিনিট একটু রান্নাটা হতে দেবো। দেখুন আমার বেগুনটা আমি একটু চেক করে নেব বেগুনটা সেদ্ধ হয়েছে কিনা। আমার রান্নাটা মোটামুটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি সবশেষে দিয়ে দিলাম একটু কুচনো ধনেপাতা, দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম 1 চামচ মতন সর্ষের তেল। এই উপকরণগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো এই মিনিট 5-এর জন্য। তাহলে এর যে একটা ফ্লেভার সেটা কিন্তু রান্নার মধ্যে পুরোপুরি চলে যাবে। আমি ঢাকনাটা দিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। আমার রান্নাটা পুরোটাই কমপ্লিট। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এইটুকুই। নমস্কার।